আজ বড় ভাই যেহেতু নিয়ে আসছে হাই কোয়ালিটি বাজারের সেরা মুরগির ডিম, হাঁসের ডিম, তো ভাই আজ কত বলছে বলেন?
800 টাকা বলছে।
3800 টাকা বলছে মার্শাল। আপনি কত ঠিক দিচ্ছেন একবারে?
4000।
আছে কমন কেনা হয়েছে তাই বলেন আপনি?
শুরু করলাম ভাই, দাম বেশি আজকে,
শুরু আজ কত? 100-150 টাকা,
এরকম 200-300 টাকা দাম বাড়তি,
200-300 টাকা না, ওরকম বেশি হয়ে গেল তাহলে মনে হয়। 100-150 টাকা আমি দেখতে পাচ্ছি। ভাই কেনা শুরু করলেন
দাম বেশি ভাই,
তো কি করছেন, কিনবেন কিছু?
কিনা তো লাগবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে 29শে মে রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। প্রিয় দর্শক, তো আমি সকাল করে চলে আসছি আজকে নাজিরপুর বাজারে রসুনের তথ্যটা আপনাদের সামনে প্রেজেন্টেশন করার জন্য। তো এখন যে সময় আমি ভিডিও শুরু করেছি, দেখতে পাচ্ছি বেচা কেনা আহামরি শুরু হয় নাই, এখনও হয়তো ব্যাপারীরা নামে নাই। তবে এখন যে বাজারটা আপনারা দেখাবো, হয়তো ব্যাপারীরা নামলে পরবর্তী সময় দামটা হয়তো 200-100 টাকা বাড়তে পারে, এদিকে একটু নজর রাখবেন। তো চলুন যাওয়া যাক আজকের এই রসুনের আপডেট। তো অন্যান্য বাজারে আমরা গতকাল দেখেছি একটু পজিটিভ আমরা বাজার দেখেছিলাম, কিন্তু আজকে আমরা নাজিরপুর বাজারটা দেখব কি অবস্থা যাচ্ছে রসুনের A to Z। So let's go. কেমন আছেন? আল্লাহর রহমতে। এই ছোট রাজ কি দাম বলছে?
2300 টাকা বল।
2300 টাকা বলছে না? শুনলাম যে অন্যান্য বাজারে 200-100 টাকা বাড়ছে, তো আজকের বাজারে কি মনে হচ্ছে এটা?
আমরা তো এখন বেচা কেনা করতে হয়নি, বেচা কেনা করলে আর বোঝা যায়।
ও পেঁচা কেনা করলেন বোঝা যাবে না। ও আর গত হাটে কি নিয়ে আসছিলেন?
হ্যাঁ,
তো ঈদের আগ মুহূর্ত কি মানে কোরবানির জন্য মানুষ কি আরো রসুন নিয়ে আসবে লক্ষ্য করতেছেন?
আনাই স্বাভাবিক।
হ্যাঁ প্রিয় দর্শক, তো যে রসুনটা ছোট রসুন আপনাদের দেখালাম এটা 2300 টাকা আজকে বলতেছে। তো আশা করা যায় আরো 200-100 টাকা হলে এই রসুনটা দিয়ে দেবে। প্রিয় দর্শক, আমরা একটু ঢেলা ঢালা বাজারটা দেখতেছি মনে হচ্ছে সকাল সকালই। সব কুচিটা কি দাম বললো আজকে? 2300 টাকা না? আচ্ছা আচ্ছা, এখানে আমরা একটা কুচি দেখতে পাচ্ছি, এটা 2300 টাকা বলতেছে। তো আশা করা যায় আরো 200-100 টাকা হলেই কুচিটা দিয়ে দেওয়ার লক্ষ্য আছে। আমরা সর্বনিম্ন একটা ফাটা দেখতে পাচ্ছি, দেখা যাক এই ফাটা আজ কি বাজার যাচ্ছে। আসসালামু আলাইকুম, আজ কি বলছে এটা?
দুইয়ের নিচে।
দুইয়ের নিচে বলে না? দর্শক, আমরা যে ফাটা রসুন দেখতে পাচ্ছি অনায়াসে কিন্তু 2300-2400 টাকা বিক্রি দেখেছি, কিন্তু একেবারে দুইয়ের নিচে বলতেছে। তো আশা করা যায় দুইয়ের মধ্যে হলে হয়তো দেওয়ার সম্ভাবনা আছে। দুই হলে কি দিয়ে দেবেন? না, দুই হলে দিয়ে দেবেন না? মাশাআল্লাহ। এই ছোটটা কি দাম বলছে ভাই?
এই ছোটটা এখন দাম কয়নি।
এখনো দাম বলে নাই।
না, দাম তো
প্রিয় দর্শক, আর একটা ভাই আমার ভিডিও দেখে আসছে। ভাই কি সুপারি কেনার উদ্দেশ্যে আসছেন তাই না? যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো শুনে, খুবই ভালো লাগলো, thank you. আসসালামু আলাইকুম ভাই, তাহলে কি অবস্থা ভাই বাজারের আজকে?
ভাই বাজার তো আজকে আরো ঢিল, আজকে আরো বাজার কম। গত হাটে এই রসুন বিক্রি করছিল 3000, আর আজকে এসে দাম বলতেছে 2500।
মানে গত হাটের তুলনায় আজকের বাজারটা আপনি নিম্ন দেখতে পাচ্ছেন।
আজকে আর হ্যাঁ নিম্ন।
তো মানে ঈদের আগ মুহূর্তের জন্য কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোরবানি গরু টরু ছাগল কেনা লাগবে।
ছাগল কিনা লাগবে, গরু টরু মানুষ কুরবানি দেবে, টাকা লাগবে, এখন তো আরো দাম কম।
আচ্ছা, আমি একটা রসুন দেখাচ্ছি, এটা মাঝারি কোয়ালিটি রসুন ভাই, 2 বস্তা। এখানে একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তো বড় ভাই, আর তাহলে কি দাম বললো এটা?
এটা 2800 টাকা বলছে এখন, এটাও একই দাম বলছে।
2800 টাকার। এটা একই দামে বলছে না প্রিয় দর্শক? তো এখন সকাল সকাল 2800 টাকা দাম বলছে। তো যদি ব্যাপারী বা ব্যবসায়িক নামে আশা করা যায় আরো 200-100 টাকা বাড়তে পারে। ভাই, আপনি কি 3000 টাকা হলে দেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, 3000 টাকা হলে বিক্রি করার ইচ্ছা আছে, গত হাটেও 3000 টাকা বিক্রি করছি।
দিয়া দিবেন না? আচ্ছা আচ্ছা ভাই, হবে, দোয়া করেন যেন দ্রুত যেন আল্লাহ দাম বাড়ায়। আমার হাতে যে রসুন আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আমরা কুচি বা কুচির মাথাও বলতে পারি। আসসালামু আলাইকুম বাবদুন, এটা কি দাম বলছে আজকে? এটা 2400-2500 টাকা দা বলছে। তবে এটা গত হাটের তুলনায় আজকে কি দামটা আছে মোটামুটি?
ওই আরো নরমই পড়ায়।
আরো নরম নরম মনে হচ্ছে না? এখানে আমি আর একটা মাঝারি রসুন দেখতে পাচ্ছি, যেটা অনেকেই বলেন কি ধরনের রসুন স্টক করলে ভালো হয়। ভাই দেখেন, আমার দৃষ্টিকোণ থেকে যেটা খুবই টাইট রসুন, এই ধরনের রসুন যদি আপনার স্টক করেন নষ্ট হয় না। তো যাই হোক, দেখি আজকে এটা কি কি দাম বলছে আঙ্কেল?
3200, 3100।
3200 3100 টাকা না? আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অনেক ভালো, যার জন্য এই মাঝারিটা 3200 থেকে 3100 টাকা দাম বলছে। এখানে আমি আর একটা সেম কোয়ালিটি দেখতে পাচ্ছি, এটাও আলহামদুলিল্লাহ আশা করা যায়। এটা কত বলছে? আসসালামু আলাইকুম। 3100 থেকে 3200 টাকা, 3000 টাকা বলতেছে অনেকেই এই মাঝারি কোয়ালিটি রসুন। আমরা যেই কুচিটা দেখতে পাচ্ছি অলরেডি, এই কুচিটাও অনেক সুন্দর, তো যার জন্য 2450 টাকা পর্যন্ত বলছে। তো আশা করা যায় আরও 200-100 টাকা হলে ভাই হয়তো দিত, তবে 2500 টাকা হলে হয়তো দিত আমার ধারণা। এখানে যে মাথাটা দেখতে পাচ্ছে 3200 টাকা বলতেছে।
ডাক নাই কিন্তু।
তো আমরা দেখতে পাচ্ছি আমদানি যথেষ্ট পরিমাণ আমদানি আছে বা দেখতে পাচ্ছি যে অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছে।
আজ ফাটাটা কি দাম বলছে বড় ভাই?
পাটা 2000 টাকা বলছে।
প্রিয় দর্শক, এই যে এক বড় ভাই ফাটা নিয়ে আসছে, এটা 2000 টাকা বলতেছে। বড় ভাই, আজকের বাজারটা কি দেখতেছেন? ঢিল নাই ঈদের আগ মুহূর্তে কি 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 মানে বুঝতেছেন?
বাজার তো ঢিল,
বাজারটা ঢিল, মানে যেমন হওয়ার দরকার সেটা হচ্ছে না।
200 টাকা দাম।
আর এখানে আমরা মাঝারি একটা কোয়ালিটি বা বড় কিছু আছে, এটা কি দাম বলছে বড় ভাই আজকে?
3100 টাকা বলছে।
3100 টাকা। হায় রে, এই রসুন 3100 টাকা বলতেছে, হায় রে কপাল। এটা কি আপনার ভাই সব থেকে ছোট কুচি? বড় ভাই এটা কত বলছে একবার সব থেকে ছোটটা?
2300 টাকা বলছে।
300 না 2300 টাকা না?
30, 2300।
ও আচ্ছা আচ্ছা। আর এই মাঝারিটা 3200 টাকা মনে হয় না? 3200 টাকা। তো প্রিয় দর্শক, আমরা যেই কোয়ালিটির রসুন দেখতে পাচ্ছি, যে কুচি রসুন 2100 2200 থেকে শুরু করে 2400 2500 পর্যন্ত, তারপরেই হচ্ছে 3000 3031 পর্যন্ত আমরা মাঝারি কোয়ালিটির রসুন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ
সর্বোচ্চ বাজার
বাজারে ফার্স্ট রসুন 3500 টাকা।
সবচেয়ে বড় রসুন ভাই, দেখি কোন
হ্যাঁ, সর্বোচ্চ বড় রসুন
ভাই, সত্যি বড় রসুন ভাই, thank you.
ভাই। একবারে মন কারা মনে করেন যে মন কারা মনে করেন যে একবারে 2000 টাকা কমে গেছে।
হ্যাঁ ভাই বলেন। 2000 টাকা, 5000 ছিল,
হ্যাঁ, পাঁচের উপরে ছিল ভাই,
তাহলে আজকে ওটা কত বলতেছে বড় ভাই? বড়টা 3500 টাকা বলছে।
3500 বলছে।
আপনি কত বলছেন?
আমি তো 4500 চাইছি, 4500।
4000 টাকা চাইছেন। তো আজকে আমদানি কেমন দেখতেছেন বড় ভাই?
আমদানি কম আজকে।
আমদানি কম, কিন্তু দামও দেখতে পাচ্ছেন কম।
হ্যাঁ, আমদানি কম। হ্যাঁ, ব্যাপারী সংখ্যা কম।
তো ঈদের আগ মুহূর্তে আপনি কি দেখছেন? ঈদের আগ মুহূর্তে দাম কি বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
না না, আরো কম আর সম্ভাবনা আছে ভাই।
আরও কমার সম্ভাবনা আছে না? তো আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ যেন দ্রুত এই মুসিবত থেকে দূর করে আপনাদের।
দাম কমায় আরো।
আমরা একটা সর্বোচ্চ বড় রসুন দেখলাম, ওটা হচ্ছে 3500 টাকা, সত্যি এই বাজারে সেরা। আর এটা আমরা মাঝারি কোয়ালিটি দেখতে পাচ্ছি এবং এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। ভাইগুলি কি হাত দিয়ে পরিষ্কার করছেন? মানে প্রতিটা রসুন আলাদা আলাদা করে পরিষ্কার করছেন, তো অনেক তো সময়ের প্রয়োজন হয়েছে। তো ভাই কত বলছে আজকে এই মালটা?
3200 বলছে
3200 টাকা বন্ধ বলছে। তো গত হাটের তুলনায় আজকে কি দেখতে পাচ্ছেন, কম না বেশি মনে হচ্ছে?
আজকে, কম।
কম দেখতে পাচ্ছেন না? আচ্ছা,
2800 ভাই। ওটা আপনার 2200 বলছে, 2200 টাকা বলছে ভাই।
এখানে একটা ফাটা দেখতে পাচ্ছি, ভালো একটা ফাটা, 2200 টাকা বলছে না? 2200 টাকা না ভাইয়া?
হ্যাঁ, এটা বলছে 2200, 2500 চাইছি, 2200 বলছে।
কয় মণ নিয়ে আসছেন রসুন আজকে?
আমি মোট 4 মণ নিয়েছি।
অনেক রসুন নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম। ওয়েদারটা অনেকটাই খারাপ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো আমি সমস্ত বাজার একটু যদি আপনাদের ঘুরিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আমদানিটা মোটামুটি আছে, বেচা কেনা সেভাবে নাই। হয়তো বড় বড় ব্যাপারীরা যদি নামে হয়তো একটু ভালো হবে। আসসালামু আলাইকুম। কি দামে বিক্রি করলেন আজকে?
এই 3000, 3200, 2300।
মানে সব ভ্যারাইটি আছে। এর 3200 টাকা মাঝারি না বড়? বড়ই 3200 3300 বিক্রি করছেন, বলেন কি? সালামু আলাইকুম ভাইয়া, তোমাকে মনে মনে আমি খুঁজতেছি, কি অবস্থা?
এই যে
বাহ, আয় রে রসুন নাকি আল্লাহ। প্রিয় দর্শক, যে রসুনটা দেখতে পাচ্ছেন 5400 5500 টাকা অনায়াসে এই রসুনগুলো বিক্রি হয়েছে, আমরা বাজারে সবাই দেখছি। তো দেখি আজ বড় ভাই যেহেতু নিয়ে আসছে হাই কোয়ালিটি বাজারের সেরা মুরগির ডিম, হাঁসের ডিম। তো ভাই আজ কত বলছে বলেন?
800 টাকা বলছে,
3800 টাকা বলছে মার্শাল। আপনি কত ঠিক দিচ্ছেন একবারে?
4000।
4000 ঠিক দিচ্ছেন। গত হাটের তুলনায় আজকে কি দেখতে পাচ্ছেন?
আজকে দাম বেশি।
আজ 100 টাকা বেশি দেখতে পাচ্ছেন।
আর এটা বেচছে 3100 কইছে,
গত হাটে বেচছেন 3100, আজকে এটা 3300 টাকা। আপনার রসুন সত্যি ভালো ভাই।
3100 বলছে, দিইনি।
দিনই ঈদের আগে কি আরো আমদানি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
এর আগে দাম আর একটু বাড়বে,
ঈদের আগে আর একটু তোমার বাড়বে। ঈদ তো আর বেশি দিন নাই, মাত্র 6 থেকে 7 দিন আছে, আর দুই একটা হাট আছে না?
আর ওই দুই তিনটে হাট আছে।
আচ্ছা ভাই, তাহলে কত বড়টা হলে কত হলে দিয়ে দেবেন ইনশাল্লাহ? 4000 নিয়ে দিয়ে দেবেন না? দোয়া করি ভাই আল্লাহ যেন আপনার 4000 বিক্রি করার তৌফিক দান করে। সালামু আলাইকুম, thank you. আর আমাদের এই নাজিরপুর বাজার আমরা কুয়া রসুনটা না না দেখি না বললেই চলে।
একেবারে দেখতে পাচ্ছেন একেবারেই পুরা ফাঁকা। আর বৃষ্টির যে পরিস্থিতি, বৃষ্টি যদি আসে তাহলে আর একটু খারাপ দেখা দিতে পারে বাজার। ভাইয়া বাজার বেশি না? এটা কত বলছে ফাটাটা? 2100 টাকা। আচ্ছা, নাজির বাজারে তো কুয়া উঠে না বাদন, মানে যে খরচ সে অনুযায়ী উঠার সম্ভাবনা নাই বললেই চলে। আচ্ছা, এখানে কি কুয়া আজ আসছে তুমি দেখছো?
ওরে আমি কোয়া গোড়া দিলে আইছি, 51 টাকা বেচছি,
কত করে বলছিল? 51 টাকা করে বিক্রি করে দিছাও। নাজির বাজারে কুয়া কেন ওঠে না বলতে পারবা?
বেপারি নাই কোয়ার।
এখানে কুয়ার কোনো ব্যাপারই নাই না, তাহলে অন্যান্য সব বাজারে তো দেখা যায়।
ওই নিম কোয়া ওঠে, নিম কোয়ার ব্যাপারী আছে, কিন্তু ভালো কোয়ার ব্যাপারী নাই।
ও আচ্ছা, thank you. তো দর্শক, জামালপুর থেকে আমার এক বড় ভাই বাদল ভাই, তিনি আসছেন। আজকে দেখবো, দেখি তেনাকে খুঁজে পাই কিনা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? পান খাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো।
আজকের বাজারটা কি দেখতেছেন বড় ভাই?
বাজার খারাপ,
বাজার খারাপ গত হাটের মতোই না?
গত হাটের মতনই, ওরকমই।
মতোই আছে না? আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সেই বাদল ভাইকে আমরা পেয়েছি সামনে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কেমন কেনা হয়েছে তাই বলেন আপনি?
শুরু করলাম ভাই, দাম বেশি আজকে,
আজ কত? 100-150 টাকা,
এরকম 200-300 টাকা দাম বাড়তি,
200-300 টাকা না, ওরকম বেশি হয়ে গেল তাহলে মনে হয়। 100-150 টাকা আমি দেখতে পাচ্ছি। ভাই কেনা শুরু করলেন
দাম বাড়তি, দাম বেশি ভাই,
তো কি করছেন, কিনবেন কিছু?
কিনা তো লাগবে, আইসি অনেক দূর থেকে।
তাহলে একাই আসছেন না ওরাও আসছে?
না আমি একে আসি
কমন কেনার টার্গেট আছে তাই বলেন আগে।
এ 150 মন।
150 মন। আল্লাহ কবুল করুক বাদল ভাই। তো প্রিয় দর্শক, আমার বাদল ভাই জায়গা অনেক দূর থেকে আসছে আমাদের নাজিরপুর বাজার, খুব ভালো লাগলো। মাল হলে কেনা শুরু করেছে, তো দোয়া করি তার যেন বেনিফিট হয়, কেনার পর যেন লাভবান হতে পারে, আর এই লাভবান কৃষকও যেন হতে পারে। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই ছিল আজকে আমার ভিডিও। কেনা শুরু করে দেন তো, এদিকে আছে মনে হয়। তো যে যেখান থেকে আসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সর্বোপরি যে কথা বারবারই বলে থাকি ভাই, হয়তো বিরক্ত বোধ করেন, আসুন আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।